এসএসসির ডিগবাজি, চাকরিহারাদের মধ্যে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব। যোগ্য অযোগ্য বিভাজন অবস্থানে এসএসসি চেয়ারপারসনের একেবারে ইউটার্ন।
অবশেষে যোগ্য চাকরি প্রার্থীদের জন্য ভালো খবর। আজ এসএসসি চেয়ারম্যান দাবি করেছেন যে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব এবং তাদের তালিকা অবশ্যই সুপ্রিম কোর্টে দেওয়া হবে। কদিন আগে তিনি দাবি করেছিলেন যে যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়। আজকে প্রধানমন্ত্রীর চাকরিহারাদের পাশে থাকার যে আশ্বাস দিয়েছেন, তারপরেই কিন্তু এসএসসি চেয়ারম্যান তিনি তার বক্তব্য পরিবর্তন করেছেন এবং নতুন করে যোগ্য অযোগ্যদের তালিকা দেওয়ার জন্য প্রস্তুত বলে জানিয়েছেন। এ নিয়ে তিনি কি বলেছেন, চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক।
যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি এই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব। যারা কোনো দোষী নন বা যাদের টেন্টেড হিসাবে চিহ্নিত করা যাচ্ছে না, আমরা অবশ্যই তাদের পাশে থাকছি। আমাদের কমিশনের এইটা স্ট্যান্ড অবশ্যই সম্ভব, এটা তো বটেই সম্ভব। আমরা আগেও বলেছি, এখনো বলছি সম্ভব।